দেশের আপামর জনগণ সহ বিচার বিশ্লেষকরা যে মন্তব্য করেছেন, তাতে আমার দৃষ্টিকোণ থেকে যে একটা যুদ্ধ বিমান যখন সোলো ফ্লাইট করা হয়, পরীক্ষামূলক যখন ফ্লাইট করা হয়, তখন এই পরীক্ষামূলক ফ্লাইটটা হয় একবারে যেখানে কোনো মানুষজন থাকে না, ঘরবাড়ি থাকে না, ঠিক সেখানে সেই ফ্লাইট করা হয়। আর সেখানে সেই ফ্লাইটটা এমনভাবে করা হয় যে জায়গাটা হলো নদী, সমুদ্র অথবা পাহাড় অঞ্চল। তাহলে কেন সেখানে এই ঢাকার মতো একটা জনবহুল এলাকা, এমনকি উত্তরার মতো একটা সেই সবচেয়ে বড় এবং ভালো মানের একটা যে কলেজ, প্রাইমারি হাই স্কুল এবং কলেজ, সেখানে কেন উড়ানো হলো এবং সেই কলেজের উপরেই বা কেন পড়লো? আর ঠিক দুপুর বেলা যখন ঠিক 1টা বাজে 6 মিনিটের সময় এই ফ্লাইটটা করা হয়েছে এবং 1টা বাজে 19 মিনিটের সময় বিধ্বস্ত হয়েছে। তাহলে এরপরে বিষয় হচ্ছে, আমরা যতই জানতে পেরেছি ইতিমধ্যে বা এর অনেক আগে যে এই যে সোলো ফ্লাইট যে যুদ্ধ বিমানটার যে পরীক্ষামূলক যে মানে টেস্ট করা হয়, পরীক্ষামূলক ফ্লাই করা হয়, সেটা করা হয় এবং তাকে তার নিজেকে সেভ করার জন্য প্যারাশুট দেওয়া হয় এবং তিনি যদি মনে করেন যে এই বিমানটা যেভাবেই হোক না কেন বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তিনি সেই প্যারাশুটে করে তিনি পড়ে যান। আর নদী আর এই বিমানটা হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে বা একটা সমস্যা হতে পারে, কিন্তু পাইলট তিনি কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যেটা অনলাইনে জানতে পারলাম যে এই বিমানের পাইলট মানে কন্ট্রোল রুমে যোগাযোগ করেছে, কমিউনিকেশন করেছে, তারা সেরকমের কোনো সলিউশন দিতে পারে নাই। এমনকি বিধ্বস্ত হওয়ার আগে কেন তিনি প্যারাশুট পাননি এবং প্যারাশুটে তিনি কেন নামতে পারেননি, এই প্রশ্নগুলো কিন্তু জাতির কাছে রেখে মানে জাতির কাছে চলে আসছে। আবার ঠিক এই মুহূর্তে যখনই গোপালগঞ্জে এই বিমান চেয়েছিল, ঠিক তখনই এই ঘটনা কেন ঘটতেছে? অপরদিকে দেখেন, এই যে এখন বর্তমানে গোপালগঞ্জের সেনাবাহিনীরা যেভাবে নির্মম, নিষ্ঠুর, বর্বরতা করেছে, সেই বর্বরতা এবং জাতিসংঘে যে যে সমস্যা, মানে নানান বিশ্বের গণমাধ্যমগুলো যেভাবে সেনাবাহিনীর উপরে যে একটা মানে কলঙ্ক আসার সম্ভাবনা আছে, আলোচনা আছে, ঠিক সেই মুহূর্তেই এই বিমান বিধ্বস্তটা হলো। আর এখানে সেনাবাহিনী অগ্রণী ভূমিকা পালন করতেছে, মানবতার ফেরিওয়ালা হিসেবে আছেন এবং তারা অনেক মানে এই জাতির জন্য, জাতির ক্লান্তি লগ্নে অনেক পরিশ্রম করতেছেন, অনেক কাজ করতেছেন এবং মানবতার মানে মানবিকভাবে তারা জীবনকে বাজি রেখে সকল কাজকর্ম করে এবং জাতিসংঘ সহ শান্তিরক্ষা মিশনও তাদের একটা গুডউইল হবে, সেরকম কিছু কোনো কিছু আভাস পাওয়া যাচ্ছে কিনা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে জাতির কাছে এখন নানান ধরনের প্রশ্ন উদ্ঘাটিত হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এই বিমান বিধ্বস্ত হওয়াটা যে এই কলেজ মাঠে, primary school, high school, college মাঠে কেন হয়েছে এবং এটা কেন এই ঢাকার মতো রাজধানীর মতো শহরে কেন ফ্লাই করা হলো এবং এটার কিভাবে তদন্ত হবে, মানে তদন্ত করে অপরাধী শনাক্ত করা হবে কিনা এবং সে অপরাধীর কি বিচার হবে, জাতি সেটাই জানতে চায়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।